বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, জীবনের বাঁকে বাঁকে রয়েছে অসংখ্য বিপদ আপদ, বালা মুসিবত, অসুখ বিসুখ থেকে শুরু করে বিভিন্ন দুশ্চিন্তা, টেনশন এবং বিভিন্ন প্রকারের পেরেশানি। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে এই আমলটি নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে যাবতীয় বিপদ আপদ, পেরেশানি, হয়রানি থেকে আপনি রক্ষা পাবেন। আল্লাহ তাআলা ইনশাল্লাহ এই আমলের বরকতে বিপদ আপদ থেকে বাঁচিয়ে দিবেন। কিভাবে করবেন, কখন করবেন এই আমল বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংস সহ তাবিজাতের বিভিন্ন কিতাবগুলো। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, স্ক্রিনে দেখানো এই দোয়াটি প্রত্যেক নামাজের পর ওযু সহ জায় নামাজে বসে 70 বার পাঠ করবেন। এর আগে অবশ্যই 3 বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন, শেষে আবার দরুদে ইব্রাহিম 3 বার পাঠ করবেন এবং এই আয়াতটি পাঠ করবেন 70 বার, ইয়া শাফিকু ইয়া রাফিকু নাজ্জিনি মিন কুল্লি দাইকিন, ইয়া শাফিকু ইয়া রাফিকু নাজ্জিনি মিন কুল্লি দাইকিন, ইয়া শাফিকু ইয়া রাফিকু নাজ্জিনি মিন কুল্লি দাইকিন। এই দোয়াটি 70 বার পাঠ করার পর 100 বার পাঠ করবেন, ইন্নি মাগলুবুন ফান্তাসির, ইন্নি মাগলুবুন ফান্তাসির, ইন্নি মাগলুবুন ফান্তাসির। এই আমলটি করার প্রথমে এবং শেষে অবশ্যই 3 বার করে দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আপনার উদ্দেশ্য সম্পর্কে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন, দোয়া করবেন, মোনাজাত করবেন। আপনার মনের আশা পূরণ করার জন্য আল্লাহ তাআলা।